প্রধান নির্বাচন কমিশনার, ওনার সাথে আমার অন্য একটা ব্যাপার নিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট কথা হয়েছিল। আমার বাগেরহাট চার আসন ভেঙে তিনটা করেছিল, সেই জন্য আমি এসেছিলাম। উনি আসার সাথে সাথে আমার সাথে পাঁচজন ছিল, বললো যে আমি আপনাকে চিনি, আমি কিন্তু আপনাকে খুব পছন্দ করি, আপনার বক্তব্য শুনতাম, আপনি আন্দোলন সংগ্রাম করতেন, আমি চিন্তা করতাম আপনার কি না কি হয়ে যায়, বলেন কি বলবেন। খুব মনোযোগ করে দিয়ে শুনছিল। তাতে আমি বুঝলাম যে উনি আসলে শুধুমাত্র এই নির্বাচন কমিশনের এখানে একজন বড় কর্মকর্তা বা বড় একজন নির্বাচন কমিশনার হয়ে আসেন না, উনি সাদা সাধারণ খবর রাখেন। তাই আমি মনে করি এই তারেক রহমানের খবরও ওনার রাখার কথা এবং উনি অবশ্যই রেখেছে। তাই আমি আশাবাদী এবং দাবি করব আপনাদের এই সামাজিক মাধ্যম এবং পেপার পত্রিকা আপনারা যারা আছেন, এই শেখ হাসিনার পতন কিন্তু আপনাদের এই সামাজিক মাধ্যমেই বেশি করেছিলেন, আপনারাই তুলে ধরে ধরেছিলেন সঠিক তথ্য। আপনারা যদি এটাকে বারবার তুলে ধরতে পারেন, অবশ্যই আমি মনে করি আম জনতা দলের নিবন্ধন হবে। এবং দুঃখের ব্যাপার, আমি তারেক ভাইয়ের একটা কালকে কথা শুনলাম, আমার খুব হৃদয়ে লেগেছে যে যারা মানুষকে ঠকিয়ে মানুষকে ঠকিয়ে কোটি কোটি হাজার কোটি টাকা লুটপাট করেছে, আমি তার সাথে জেলখানায়ও ছিলাম, সেই জেলখানায় যাই দেখি যে সে আলিশানভাবে থাকে, তার কোনো প্রোটোকল নাই, সে ছেলে থাকে, কেমনে ছেলে থাকে, একটা প্রোটোকল তো লাগবে যে সেই ডিস্টিনি না কি কয় তার, সে আবার নিবন্ধনও পেয়ে গেল, অথচ কবে শুরু করলে, কি শুরু করলো, কি অবদান আমরা জানি না। অথচ এই দলটির বা এই নেতার যে অবদান, সেই অবদানের আপনার মনে হয় এক পার্সেন্টও তারও নাই। কে হলো কে না হলো এই সমালোচনার চাইতে আমরা চাই গণতান্ত্রিকভাবে তারেক রহমানের এই দলকে নিবন্ধন দিবেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য অন্য নির্বাচন কমিশনার এবং সচিব মহোদয়কে আমি জোরালোভাবে আবেদন করতেছি, অনুরোধ করতেছি, নিবেদন করতেছি, একজন জুলাই যোদ্ধা হিসাবে, একজন ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকারী হিসাবে, আয়নাঘর ফেরত হিসাবে আপনারা এই কাজটা করবেন। তাকে এখানে অন্বেষণে তাতে সে যেন ক্ষতিগ্রস্ত না হয়, অসুস্থ না হয়, শেষ পর্যন্ত যেন মৃত্যুবরণ না করতে হয়, এর আগেই আপনারা এই উদ্যোগ নেবেন। সকলকে ধন্যবাদ।